যে পুজো করছি আমি, হঠাৎ দেখছি বাঘ রয়েছে।
এরকম জায়গায়,
এই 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 এইখানটা এইখানটা এরকম জায়গাতে।
এরকম জায়গায়,
সমস্ত এলাকার থেকে তো হিন্দুরা আসেই, এমনকি মুসলিমরাও এখানে এসে পুজো করিয়ে যায়।
আমরা দেখতেই পাচ্ছেন আমি চলে এসেছি একটা গভীর জঙ্গলের মাঝে। কেন এসেছি? দুর্গাপুরের পরানগঞ্জের জঙ্গলের মাঝে আছে একটা বহু পুরনো একটা ঐতিহাসিক সম্পন্ন একটা শিব মন্দির। সেই শিব মন্দিরে আজকে আমি এসেছি। তো এই মন্দিরে কেউ কিন্তু একা আসতে পারে না। কেন আসতে পারে না সেইটারও ডিটেলস, সেইটারও তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এই শিব মন্দিরের টোটাল তথ্য আপনাদের সামনে আজকে তুলে ধরবো। বহু অলৌকিক কাহিনী এখানে শোনা গেল। আমি আশা করছি আপনাদের এই ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুরা, আমার এই ভিডিওতে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, কমেন্ট করতে ভুলবেন না। তো বন্ধুরা চলুন আমি আজকে আমার ভিডিওটি শুরু করছি। Let's go.
আপনারা এই মুহূর্তে যে মন্দিরটি দেখছেন তা কিন্তু সাধারণ মন্দির মনে করে ভুল করবেন না। এই এক বিশাল জঙ্গলের মাঝে বহু অলৌকিক ঘটনা সম্পন্ন এক রহস্যময় শিব মন্দির। এই মন্দিরের পাশেই আছে কাল ভৈরব মন্দির, যা এই শিব মন্দিরের থেকেও বহু বছরের পুরনো। এই কাল ভৈরব মন্দিরের মাহাত্ম্য এলাকাবাসী বা এখানকার গ্রামবাসীর প্রতি অতুলনীয়। যুগ যুগ ধরে বিভিন্নভাবে বিভিন্ন রূপে এই ঘন জঙ্গলের মাঝে গ্রামবাসীদের রক্ষা করে আসছেন বাবা কাল ভৈরব। আপনারা এই শিব মন্দিরে এলে দেখতে পাবেন একই আসনে দুটি শিবলিঙ্গ, যা এখনকার সময় সচরাচর দেখা যায় না। এই শিব মন্দিরে এসে জানতে পারলাম হাড় হিম করা কাহিনী। বহু বছর আগে এই মন্দিরের ব্রাহ্মণ মশাই পুজো করতে এসে দেখেন একটি বাঘ মন্দিরের বাইরে বসে আছে, কিন্তু কোনো ক্ষতি সেই ব্রাহ্মণ মশাইয়ের করেনি। ব্রাহ্মণ মশাই নির্ভয়ে পুজো সেরে আবার বাড়ি ফিরে যাওয়ার মুহূর্তে বাঘটি আবার জঙ্গলে ফিরে যায়। সে এক আশ্চর্যজনক চমৎকার ঘটনা। ব্রাহ্মণ মশাই পরবর্তীকালে বুঝতে পারেন এই জঙ্গলের মাঝে দেবাদিদেব মহাদেবের পুজোতে যাতে কোনো বিঘ্ন না ঘটে, সেই জন্যই বাঘটি প্রতিনিয়ত তাকে পাহারা দিয়ে চলেছে।
বলছে পুজো করছে, পুজো করতে করতে আমার বাবাই দেখেছে, আমাদের কাছে গল্প বাবা বলেছে যে পুজো করছি আমি, হঠাৎ দেখছি বাঘ রয়েছে।
এরকম জায়গায়,
এই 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 এইখানটা এইখানটা এরকম জায়গাতে।
এরকম জায়গায়,
এই এই বট গাছটার কাছে এখানে আগে আগে একটা এরকম মোটা গাছের গুড়ি ছিল পরে এই আগে এটা তো পুরো শাল জঙ্গল ছিল, সেই গাছের গুঁড়িটা পড়েছিল, ওই গাছের গুঁড়িটা ডিঙিয়ে আমরা পুজো করতে আসতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম,
তো তখন থেকে গাছের ওই ডিঙিয়ে গুঁড়ির ওই দিকে বাঘ, বাঘ আস্তে আস্তে চলে গেল। বাবা বললো আমি পুজো করে বাড়ি চলে এলাম। এরকম পারবো।
এই যে মাসে অনেক দিন ধরে তো রয়েছেন, এখানে কখনো বাঘ ঘোরাঘুরি করতে দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, দেখেছি।
হ্যাঁ, কোন জায়গাটা ঘোরাঘুরি করতো?
এই এই জায়গাটা, এটা শাল গাছ ছিল বড় বড়।
আচ্ছা, বাঘ ঘোরাঘুরি করতো।
হ্যাঁ, বাঘ, অজগর সাপ।
আচ্ছা।
এই জঙ্গলের শিব মন্দিরটির কাহিনী যতই শুনছি ততই অবাক হচ্ছি, কারণ এই মন্দিরের বাবা শিবের পূজা যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত গ্রামের গরিব সম্প্রদায়ের মানুষ এই জঙ্গলের কাঠ কাটে না। এক আশ্চর্যজনক বিরল কাহিনী। এখানকার মানুষ মনে করে কাঠ কাটার আওয়াজে বাবা ভোলেনাথ নাকি রুষ্ট হন।
বামুন পুজো করে চলে গেল, ওরা পুজো করলো, তারপরে আমরা ঢুকলাম।
হুম। আচ্ছা।
আর পুজো না হলে কাঠ করি না আমরা।
ও আচ্ছা, পুজোর পর এখানে কাট করেন।
আমাদেরকে হুম পুজো এখন
আচ্ছা, পুজো না হলে কাট করেন না কেন? কাট করেন না?
না গো, তখন ঘ্যান একটা না ঠাকুরের ঘ্যানের মধ্যে, হ্যাঁ পুজো করলে করতে নাই কাঠপালা, মানে কাটারি ঠক ঠক করতে নাই।
হুম। কি কোনো ক্ষতি হয়? আচ্ছা, কাঠারি ঠক ঠক করতে নেই।
হ্যাঁ।
আচ্ছা।
বাবার পূজা শেষ হলে তারপর জঙ্গলে আসে কাঠুরে সম্প্রদায়ের মানুষজন। বাবাকে প্রণাম ও ক্ষমা প্রার্থনা করে তবেই তারা গাছে আঘাত করে।
এইটা কেন বাবার না পুজো হলে আমরা কাঠ কাটি না, আমরা বাবাকে খুব মানি, বুঝতে পারলে?
আচ্ছা। হ্যাঁ
আমাদের ওই যে ওই জায়গাটা বেলগাছ রয়েছে না, ওই জায়গাটা বাড়ি ছিল, দেখা তো বাঘে সাপে, তাই বাবাই আটকাত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এইভাবেই আটকাতো। আচ্ছা।
এই মন্দিরের চারপাশে জঙ্গলের মধ্যে অনেকগুলি উই পোকার ঢিপি আমরা লক্ষ্য করলাম, যেখানে বহু পুরনো নাগ নাগিনের বাসগৃহ। এই নাগ নাগিনী এখানকার বাবা মহেশ্বরের চিরসাথী। এলাকাবাসীর কথায় এই বিশাল জঙ্গলের চারপাশে কুড়ি থেকে পঁচিশটি গ্রাম ছিল, গোয়ালাদের গ্রাম। ওই গ্রামবাসীরাই একটি বিশাল শিবলিঙ্গকে জঙ্গলের মাঝে পাতা ঢাকা অবস্থায় দেখতে পায় এবং ওই লিঙ্গটিকে এনে এখানে প্রতিষ্ঠা করেন। তবে আগেকার সেই সব গ্রাম এখন বিলুপ্ত, মাত্র কয়েকটা গ্রামের অস্তিত্ব এখানে খুঁজে পাওয়া যায়।
এই ভৈরব মন্দির হচ্ছে এই গোয়ালারা গ্রাম যতদিনকার ততদিনকার হচ্ছে ভৈরব মন্দির। এই এইটা এই পাশে এই শিব মন্দিরটা ভৈরব মন্দিরের সাথেই ছিল।
আরে বলছি, হুম হুম
আচ্ছা।
তারপরে এই যে এই পাশে শিব মন্দিরটা, এটা ওই গোয়ালারার ইয়ের মধ্যে জঙ্গলের মধ্যে ঢাকা ছিল।
আচ্ছা।
এটা ওই কুরুরিয়া, এই যে তারাপদ রায়, ওদের ঠাকুর ছিল।
হ্যাঁ। আচ্ছা,
এটা আঠারো কুড়ি গ্রাম ছিল, গোয়ালা গোয়ালাড়া মজা,
আঠেরো কুড়ি। হুম।
এখন কি গ্রামগুলো নেই?
গ্রাম কোনোই নাই,
কেন, কোথায় গেল গ্রামগুলো?
কত জায়গা চলে গেছে।
গ্রামগুলো সব বিলীন হয়ে গেছে।
হ্যাঁ।
এই ঘন জঙ্গলের মাঝে এই শিব মন্দিরেই গ্রামের মানুষের প্রত্যেকটা মনস্কামনা পূর্ণ করেছে এই দেবাদিদেব মহাদেব। তাই তো এখানকার গ্রামের মানুষ বারবার ছুটে আসে এই বাবার থানে। বাবা মহেশ্বরের বাৎসরিক পুজোতে গ্রামের প্রত্যেকটা মানুষ পাঠা বলি দেন। গ্রামের মানুষের মনস্কামনা পূরণ হওয়ার পর অনেকে ছোট ছোট হাতি ঘোড়া এই স্থানে বাবা মহাদেব ও কাল ভৈরবের নামে অর্পণ করে থাকেন।
এই যে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো সকলের মনস্কামনা পূর্ণ হয়েছে সেই জন্য দিয়ে গেছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, এ বিভিন্ন সময়ে এসব লোকেরা মানসিক মানসিক করে এবং মানসিক করে এখানে দিয়ে যায়।
বলুন একটু। হুম।
দিয়ে যাওয়ার পরে এবারে ধরুন আবার ওই নতুনগুলো দেওয়া হলো, পুরোনোগুলোকে এখানে সরিয়ে এখানে সব ডাম্প করে রাখা হলো।
হুম।
এই
আরেকটা উল্লেখযোগ্য ব্যাপার হলো, এই জঙ্গলের মাঝে শিব মন্দিরে মানুষের একা আসা নিষেধ। আগেকার মানুষজন তাই মনে করে, কিন্তু আমি মনে করি জঙ্গলের মাঝে নানান বিপদের কারণে এই কথা এখানকার গ্রামবাসীদের মুখে মুখে প্রচলিত হয়ে আসছে। তবে ভয়ের কোনো কারণ নেই, বাবা ভোলেনাথ তার অলৌকিক শক্তি দিয়ে তাদের ভক্তদের অবশ্যই রক্ষা করে।
এবং জঙ্গল থাকার সাথে সাথে এখানে ধরুন ওই হিংস্র জীব জন্তুরা থাকতো, হয়তো সেই জন্যেই বলতো, নইলে এমনি কোনো ইয়ে নেই।
হুম। আচ্ছা।
এখন ইদানিং তো সবসময় লোকজন আসে।
আচ্ছা, তো এখানে একা আসা বারণ এই কথাটা তাহলে সত্যি নয়?
না না, এটা এগুলো কেউ বলেছে হয়তো, এটা কোনো কথা নয়।
আচ্ছা।
ঠাকুরতলায় আসবে আবার একা দোকান কি আছে?
হ্যাঁ, না অনেকেই কাছ থেকে শোনা গেছে যে যারা এইখানে একা আসে তাদের নাকি বিপদ হয়।
এটা না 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 না।
বনজঙ্গল পেরিয়ে এত সুন্দর সবুজের মাঝে আপনাদের এখানে হয়তো আসতে ইচ্ছে হচ্ছে, তাহলে আপনারা পশ্চিম বর্ধমানের দুর্গাপুর স্টেশন থেকে বিজন রুটের বাস ধরে চলে আসুন আইকিউ সিটি হসপিটাল। এখানে নেমে টোটো বা অটো ধরে এই পরানগঞ্জের রহস্যময় শিব মন্দিরটিতে আপনারা অনায়াসে চলে আসতে পারেন। আমার সকল বন্ধুদের আমার একটাই অনুরোধ যে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো। আর যারা যারা আমার এই ভিডিওটি বা আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল আইকন বাটনটি অবশ্যই প্রেস করবেন।
কারণ যখনই আমি নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিওগুলি আপনাদের সামনে নিয়ে আসব তখনই তার নোটিফিকেশন প্রথমেই আপনাদের কাছে পৌঁছে যাবে।
আমার ভিডিওটি আমি এখানেই শেষ করলাম, আর পরের ভিডিওতে দেখা হবে। Tata, bye bye.